আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের দুই হাজার চব্বিশ সালে আরেকটি নিয়োগ প্রকাশিত হয়ে গেছে। তো এই নিয়োগের আবেদন চলবে এক অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত। কে কে আবেদন করেছেন এবং কে কোন জেলা থেকে আবেদন করেছেন তা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওতে পুলিশের লিখিত পরীক্ষা কেমন হয়, কোন টপিকের উপর হয় এবং কত মার্কে হয় এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রথমে আসি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের পরীক্ষা কত মার্কে হয়। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের পরীক্ষা সাধারণত পঁয়তাল্লিশ মার্কে হয়। আপনি যদি সাতাশ প্লাস বা তিরিশ প্লাস পান তাহলে আপনাকে ভাইবার জন্য ডাকা হবে। এরপর আসি পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হয়। পরীক্ষা সাধারণত বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে হয়। তো পুলিশের প্রশ্ন কেমন হয় কিছু আপনাদের কিছু নমুনা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটি কুড়িগ্রাম জেলা দুই হাজার চব্বিশের প্রশ্ন। প্রথমে আছে বাংলা। বাংলা আছে তিনটা টপিক, রচনা, সন্ধি বিচ্ছেদ এবং বাগধারা। এরপর ইংরেজি, ইংরেজিতে আছে একটি প্যারাগ্রাফ my daily life, চারটা ট্রান্সলেশন এবং চারটি ফিলিং the gaps. এরপর দুইটি অঙ্ক, একটি পাটিগণিত থেকে এবং একটি বীজগণিত থেকে, এবং রয়েছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে পাঁচটা প্রশ্ন থাকে। এই টোটাল মিলে পঁয়তাল্লিশ নাম্বার। এই পঁয়তাল্লিশ নাম্বারের মধ্যে আপনাকে আপনি যদি তিরিশ প্লাস পান তাহলে আপনাকে ভাইবার জন্য দেখা হবে এবং পঁয়ত্রিশ বা চল্লিশের মতো পেলে আপনি ধরে নিতে পারেন এইট্টি পার্সেন্ট কনফার্ম আপনার চাকরি হয়ে যাবে। তো পুলিশ কনস্টেবলের নিয়োগের সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।